এই সাইডে রাখেন, এই সাইডে রাখেন।
ভালো করে সাইনবোর্ড টানাই নিতে।
চিংড়ি কি বড় না ছোট?
দেখি ইসা মাছ কেমন
পাঙ্গাস, ছোট পাঙ্গাস।
ভর্তা খাওয়া।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও। কোন জায়গা থেকে আনছেন?
না
একেবারে গোড়া রে, একবারে গোড়া।
না না, অনেক গন্ধ ছুটে গেছে। তুমি যাই ইয়ে তুমি কিনে নিয়ে হও
বৃষ্টির দিন তো।
না
আবারে তুমি কি পারিনি?
মজা এক বাগা গেছে পাঙ্গাস।
তোমার পছন্দের মাছ আসছে শুন না, ডাক দিলাম।
মানে আসলে দুটোটাই পছন্দের মাছ আসছে, কিন্তু মাছ চিংড়ি মাছ গেছে নরম গন্ধ ছুটে গেছে, আর পাঙ্গাস মরে আসছে এক বাগার মতো লাগতেছে।
পাঙ্গাস তো মরে গেছে। সবুজ আর সবুজ,
আমরা পানির সাথে যেতেছি ঘুরতে।
চারপাশে সবুজ।
এরে আগে যে সব পানির মধ্যে কিন্তু ওই যে কই মাছ থাকতো, টাকি মাছ, পরে হলো মাছ।
কি এই পানিতে কিন্তু কই মাছ থাকতো, বৃষ্টি হইলে বৃষ্টির পরে কই মাছ উঠতো। সাইমা কখনো দেখছো? ধরতে পারো নাই? মিম কই মাছ ধরছিল কখনো এই বৃষ্টির পরে পানিতে? প্রচুর কই মাছ পাওয়া যেত, এত খুশি লাগতো।
কি কই? হ্যাঁ কই মাছ।
হ্যাঁ কই মাছ তো এই যে প্যানের ভেতর ঢুকে যেত ভাইয়া। আর যদি মাছ পাই তাহলে এই যে লুঙ্গির কাঁথার মধ্যে নিমু। আমার শুধু বাইলা মাছে কাঁথা দেয়, এছাড়া কোনো মাছে কাঁথা দেয় না।
বাইলে আছে, বাইলে আছে, কাটা যায় কেমনে?
হ্যাঁ এই আমার লিপস্টিক দিতে তো বলে গেছিলা, এই জন্য
একবার আমি মাছ লিপস্টিক দিতে ভুলে গেছে, ড্রাগন খাই লিপস্টিকের কালার হয়ে গেছে। ওয়াও,
তাই অনেকদিন পর হচ্ছে এই যে আপনার আপুর সাথে আসলাম নদীর পার, আর নদীতে হচ্ছে অনেক ভাঙতেছে দেখে মনটা খারাপ লাগলো। ওই সাইডে একটা চর ভাঙছে,
হ্যাঁ এদিকে কি অবস্থা? এই যে এখান থেকে আজকে দেখলাম, ওদিকে কিন্তু এত ছিল না, তাই না? অনেক আনন্দ করছি।
এই কই জানি ফাটল ধরছে।
এই যে
এই দেখেন, এই যে এভাবে এখান থেকে ফাটল ধরছে, এখান থেকে এ পর্যন্ত।
এই যে কেমন ফাটল এই ফাটলে যাবো গা পুরোটা
এমন হয় যে আধা করা এক করা নিয়া একবারে ভেঙে পড়ে যায়।
ভাঙ্গে এর মধ্যে লাগে।
তো অনেক বালি ফালাইতেছে অবশ্য, এগুলো আসলে আরো আগে ফালানোর কথা ছিল, যে কোনো কারণে হয়তো ফালানো হয় নাই।
ওই যে ওখানে বোর্ড আছে, ওই দেখো না বোর্ডের মধ্যে কতগুলো
হ্যাঁ ফালাইতেছে তো।
ফালাইছে। আর দে মরিচ দে, মরিচ দে।
তুমি থাকা পিছনে, সবার পিছনে, যে মরিচ হাতে নিবে পিছনে থাকবে সবার।
কেমন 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 খাইতেছে। ইস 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 রে, এ তোর বউ তো দাঁত ভেঙে যা রে, আমার দাঁত তো নাই, আর ভেঙে যাবো।
সমস্যা কি? আমার দাঁত ভালো আছে না? আমার দাঁতে চাবাইবো আমার না।
ও তাই, খুব ভালো কথা বলেছো। পাট লইয়া ছেড়ে বেরিয়ে গেছে রে জায়গাটা।
আমার মরিচের উপরে যে খেপে রয়েছে সবাই, মানে একটু বাইরেতে দেরি আছে, চুরি করে নিয়ে যায়।
চুরি করে না নিয়ে আমি জানি।
মরিচটা হইতে দেয় না ঠিকঠাক, বাতি হয় না, বাতি হওয়ার আগে সিরা খেলে।
হ্যাঁ ঠিকঠাক মতো হইতে না, কিন্তু এটা বাতি আর একটুখানি বাতি হইলে সেটাও মজা লাগে বুঝছো।
এটা জালের চোটে খাওয়া যায় না,
এই যে ওই পাশে আছে নাকি যেন,
এটা তো মজা,
এটা ফুল করা, এটা একটু হইতে পারছি না,
যেমন ঘ্রাণ তেমন
যেমন ঝাল তেমন লাল।
মজা।
ডাট ডাট ভেঙে লাইস না ওরও,
না ডাট বাংলাদেশ না
থুইয়া দাও দুটা দুদিন পর আবার বড় হইব নাকি।
আল্লাহ তুই কয়টা ছিটাছস?
সব ছিঁড়ে করা বাতি সব ছিঁড়ে লিতেছে সব।
না, এটা একটু বড়, আমি ওটাই শিখতেছি।
হেই তো তুই করা মারা দেখছ? আল্লাহ দেখ বিনাশ করে লাইছে গাছটারে।
দেখি মরিচ দিত, দেখি এটা কত বড় বড় দি মরিচ।
এডি বাড়তি হয়ে যেতেছিল, আরেকটু হইব, ওই করে নিয়ে দেখি আমার মা খুশি হইব।
যা আর একটু হইলে সুন্দর, মা খুশি হইব।
হ্যাঁ খুব ভালো কাজ ছিঁড়ে নিয়ে যাও মানুষ মা বৃষ্টি নেমে যাবো যে কোনো মুহূর্তে, এই জন্য সামনে যায় সামনে। আরেকটা না ওরেও না
কেউই নাই, তোর চোখটা দেওয়া লাগবো না। হ্যাঁ নাই কেউ।
বেজে গেছে কেন সাড়ে 9টার বেশি, দেখে মনে হচ্ছে না 6টা বাজে।
সর মানুষ সর।
অপলন করে উঠাইতে হয়। এদিকে আগে থালাম কমে যেতে
পড়ে আছে।
তোর উড়ান পরিষ্কার কর,
না, আমার উড়ান অত ময়লা থাকে না, একজনের ময়লাই যায় আর থুইয়া দেয়। আমার উড়ান আমি এমন কাম করি না যে আমার উড়ানে ময়লা থাকবে।
তোর উড়ান পরিষ্কার কর, তোর উড়ান।
আমার উড়ান 6 মাসে না উড়া দিলেও ময়লা থাকে না।
ও মারে মা, তুই 6 মাস তাহলে মুখ করে দিস না, আর মলা থাকবে
একজন হারা জায়গা ঘুরে যায় পাতা দিয়ে, হ্যাঁ
তোর পাতার অভাব রে, বুঝ না
সুন্দর একটু।
আমি ভুলো ওই পাতা দিয়ে করি।
পাতার অভাব হলে
আস্তে।
আমার উঠান তেল থাকছে, উঠান গন্ধ পায় না বাইরে।
আবার আসে না। মানা গেল। আমি নানা ফুলুর পোলা, তুই কলম ধর মাইয়া। ও তো মায়ে সেই না, আমরা আইছি। তুই আবার কেরা? নানা ভালো আছে, তুই কেরা? কার কেরা আইছ তুই?
আমার বাপ কাজে নকল করতেছে,
14 মাইয়া ছেলে পোলা। হ্যাঁ, তুমি কাছে এই কি খাবো?
ধরে দেখো তাই না দিলে
আরে মাছ খাই বাবু, কোনো খোলা ওয়াইনি দুশ্মন খায়। পড়াইছি না, কত হয়েছে তো সালার বেড়া সালার দেখি না।
তো হয়ে গেছে। এখন সব হোক না, সব ভিজা বাজে আমি ঘুরে দিছি। আমি অর্ধেকটা ঝাড়ু দিছি, আমি বোন এবার ঝাড়ু দিতেছে। আমি বললাম এখন শুকনা হানি ঝাড়ু দাও, আমি ভিজা হানি দিছি। একটা পাতা কিন্তু ছিল না আমার সময়, পারাম কিন্তু ছাইমা করি পাতা মনে পাতা কিছু থাকতে পারবো না। আমার কিন্তু এখানে কোনো পাতা নাই, তাই না মান্নাত? আমার কিন্তু এখানে কোনো পাতা নাই, সত্যি কথা না? মুখটা তো মুছাই দিলাম, তারপরে এমন হয়েছে কেন? হ্যাঁ, এমন হয়েছে কেন তোমার মুখটা? কি হয়েছে? মা হলো সকাল সকাল খিচুড়ি রান্না করতেছে, আর আমাদের বাড়িতে এক চরম ঝড়গা হয়ে গেছে গা, কি কমু।
ওই কষ্ট তার পাড়া দিবি না, তুই যাবি নাই ঘর করবি
হ্যাঁ, আর ওই ঘরে সদাতাম
আর ওই ঘর শোনা না
তোর নানি লাগে তুই হবি। তারপরে ঘুমাতে দেয় না আজকে মোরা।
তারপর বাড়ি
ওরে মধ্যে তো কোরবান আসলো না, ও ঠেলা রাখো আমারে লাইট ধরে কয়ে আসলো।
তুই আগর সবটি ধাক্কাইয়া ওই সাইডে যাবি থাকতি।
ওরা ওই সাইডে একটা হইতারবো না, ও হইতো আমার ও ঠেলা ও তারে
কে তুই হতে পারবি না কে? পণ্ডিত আছে দোনোটাই, বুঝছো? ওই দুইটার কথা কি কমু, শিয়াল পণ্ডিত দোনোটাই। এটার মধ্যে পাথর আছে মনে হয়,
এই যে।
না দেখা যায় না, পাথর তো চালের লগে মিলানো।
পান্ডা পান্ডা
পানি ডালুম
দাও না
দাও তো দাঁড়া। মা হলো কষাইতে।
চাল চিকন চাল না, ডাইলের আগে চাল চাল।
ডাইলের আগে চাল ফুটে যায়, এটা তো মজা। ডাইলে একটু আস্তে আস্তে থাকে। ধরো।
হ্যাঁ কটকটি এই দুপুরে নিয়েছি ছেড়ে দিলি আমার দাঁড়িয়ে দূরে ছিল। হ্যাঁ দে। ও ও
এটা জালটা বেশি লাগে, এটা জালটা
ডাল নাও, আর বিস্কুট।
কি অন্ধকার হয়েছে, ফ্ল্যাশ ছাড়া কামানা। এই যে এটাই আমি দেখছি, লম্বা লম্বা কি জানি একটা আনছে।
টোস্ট
টোস্ট শোনালো, তুমি কি চোখে কি দাও?
ও কত বিস্কুট, এই বিস্কুট লাগে এই
টোস্ট বিস্কুট
না টোস না,
টোস্ট বিস্কিট কোন আন্দা দেই আন্দা টোস্ট।
তো রুশি।
খান খান।
এ বেকারিতে ছোট সাইজও আছে।
হ্যাঁ খাও, দাও দাও
না আমি খাম না, আমি মরম নাও, শান্ত খা।
পানি খা।
ও জগা করে আর পেট বেড়ে গেছে, মারামারি করে।
ও মান হা আপনার হে তিনজনে
মানা মারামারি করে আবুতাল হা তানহা,
তান হা আপনার
তানহাও কিছু করে নাই, করছে আবুতাল আরও করছে মারামারি।
ওই মোবাইল লিয়া এলিয়া।
মোবাইল নিয়ে না রিমোট নিয়ে একটা যেন কম কেমন
এমনি মোবাইল।
এমনি।
বই না, এটা থেকে কমাই নিয়ে এসো তো অর্ধেক, এত খাইতে পারব না, নষ্ট হয়ে যাবে।
কি লাগবো? দাঁড়াও আনতেছি। এটা থেকে কমাই দাও বাবুরে, এতটি খাইতে পারবো না সকাল সকাল। আ যা খাচ্ছ নি, খাচ্ছ নি, যা ব্রাশ করে না, বাজে গেছে 10টা। দাও দিয়ে শসা ছিল না, সালাদ দিয়ে দাও। আরে তোমার সালাদ লাগবো?
দিছি তো।
ও তো কবি না, আমি আর সালাদ নিয়ে এলাম তোর প্লেটে। আর দিয়ে হ্যাপি বার্থডে পালন করতেছে। কেলে মাটি দিয়ে মম বানাইয়া
খালাদা।
কইতেছে হ্যাপি বার্থডে আপ দিয়া, ওটা ওই কইতেছে।
ওই সায়না না খায় আবজা হয়ে গেল।
ও কইছে হ্যাপি বার্থডে মান্নাত। ওরা সকাল সকাল হলো পরিষ্কার প্রতিদিন দুইবার তিনবার করে শৈলা তো মুছে দিতে হয়।
পাড়া।
মা হলো প্লেটে প্লেটে বাইরে বাইরে জুড়ে দিছে। যে বাদাম তো আমার লেগে বেশি রেখো, সবাই বলে খাইতে পছন্দ করে না। পিছলা গেলি কত যে পিছলা খায় মাইয়া।
আদা মিশাই।
আমু হাঁচি, আসো মামি, আসো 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 মামি আসো, আমি খাওয়া দিই তোমাকে। কোন প্লেট
নে একটা নে রে।
আসো আব্দি, তোমাকে আমি খাওয়া দিই বাবা, বসো। এত প্লেট একটার মধ্যে একটা বাড়লে। এই দেখো বিসমিল্লাহ, আমি মানে সব কিছু খিট খিট করি বেশি, আমার পড়ো এটা পড়ো বেশি। এটা পাথর।
পাথর।
হ্যাঁ মো, মাছ না তো, মাছ খাইবা? ওই দেখো কি, তা কেমনে খাওয়া দেবো? মাছ খাইবো? মাছ তো নাই, ডিম আসনি, ডিম ভেজে দিলে তো হয়। বাবা দেখি খুব গরম, হাতে রাখতে পারতেছি না আমি। বসো এখানে বসো। মা হলে খিচুড়ি রান্না করছে, দুই পদে ভর্তা করছে আর সালাদ করছে, শসা। আমি উঠান বাড়ি করে জাল দিলাম, আমি একলা দিই নাই, আমার চাস্তো বোনও দিছে, আমি অর্ধেকটা দিছি অর্ধেকটা দিছি। না বেবি একটু টেস্ট করে দেখো। বিসমিল্লাহ। ওয়াও কি টেস্ট! মা মা দূরে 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 দূরে।
কেমন?
এই হলো খেতা শুকাই দিতেছি আমি আমার মানে বাগনির, দেন কেমন শুকাইতেছি আমি। আগে মরমরা আমি এভাবে শুকাই ই করতাম, মরমের আমার পালতে যে কত কষ্ট হয়েছে, এই জন্য কেউ কিছু কইলে মরমের বিষয় আমার খুব খারাপ লাগে। এই যে মরমরা আমি ঠিক এমনি খেতা শুকাই শুকাইয়া দিয়া এমনি শুকাইতাম, এমন গাদলা নামতো, এমন বৃষ্টি নামতো, পরে মরম রে করছে আজ বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে গা,
এই দিকে বাড়ি দোকান আছে।
জ্বর আইতে পারে বৃষ্টিতে। কথা কলে হুনিস মান মরম। এভাবে অনেকেই শুকায়, এটা নতুন পদ্ধতি না, এটা অনেক পুরান আমলের পদ্ধতি এটা। এই দেখ, ইস রে কালি পড়ে গেছে। এলিয়া করছে কি বড় একটা কিছু দিতে। যাও শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, যাও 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 শ্যাম্পু দাও, তেল দিয়েন।
Abri
এই মানুষকে আফা দিছে মা,
Abri Abri.
এলে বাড়ি গরুর মাংস আর আগে খাইবে না, কি কালার হয়ে গেছে, এ তো জোলও রাখুন যাবে না। হ্যাঁ মা,
যেমন খাওয়া যাবে যেমন ভালো এমনি তুমি রান্ধো, এত মা মা করো কে?
তাহলে তো আমি জোল টোল কিছু না, মা তো জোল রাখবো।
তুমি রান্ধা তুমি খাওয়াইবা সবারে।
আমি সবার কেমন খাবো? সবাইকে আমার মুখ দেখাবো না, আমার দেখাবো।
তুমি তুমি যদি তোমার মন মতো রান্ধো সবার তুমি বাইরে খাওয়াইবা, কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না।
বাইরে বাইরে খাইবা, খাতিন বেরি করে
আমি রান্ধব ঠিকই না, আমি নিজে বাগে পাবো না। হ্যাঁ তো
তাহলে তুমি ইয়া জলে বাড়ি রান্ধো।
জলে মাইরা দেবো,
হ্যাঁ, মজা কম হইলে কম খাইব মনে
কম খাইবো।
কি। হ্যাঁ, খেলে হয়ে যাবো, মজা লাগবে না।
ফুসফুস করে
কি কস তা না?
যাও।
তুই কি কস?
খাইয়ে বাস্তা লেগেছে। যাও গোসল যখন বাইরে খারাপ লোকে।
বললা বলতে
কস্তুরি দিলা।
কি কত দিছিলাম বাবা, মাংস তো অনেক বড়, সেটা দেখবে না।
এই যে।
ও ও দাদা
একটা বলে বুঝবি।
না কাছে দেখছেন, আমি তো রান্না দিচ্ছেন, দেখেন আমি কি দেখাইতে করে দিলাম। দেখছেন, এখানে রান্না করে হয়েছেন
এক জায়গায় বহাইতাম, এমনি আগাইতাম তার উপরে নিয়ে।
না, আমার পারে
আম্মু, এবার কি পানি দিবা?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, সহ্য খুলাইব না।
দারচিনি এলাচি নাই? এ ঠেলা, লবণ কি বেশি হয়ে জানে কি আল্লাহ জানে। আহারে মাংস গেল এক টুকরা তেল পড়ছে। হ্যাঁ বলো, গাড়ির চাবি তাতে কি আমার দিছো নাকি? আমি যে ওই কথা নাই দেখলাম গাড়ি থুয়ে দিছো উঠে। হুম, এ আমার পুড়ে গেল রে। আমার যে গ্যাসের চুলাটা ঠিক করতে, আমার চুলা
এই টানা, এখানে কি মাছ আছে? ডাক দিয়ে নিয়ে গেছা।
মেয়াজ দিতে কইছি নি,
চিংড়ি মাছ আছে না?
এদিকে তো মেয়াজ নাই বাবা।
দেওয়া ভালো নেই, চিংড়ি মাছ ভালো থাকলে।
দেখছস তার মশলা
মানাতে জন্মদিন এবার বাইতে করুন, আঙ্গ বাইতে করুন, ওই যে ওইবারের মতন গেট গুট সাজাইয়া, ঠিক আছে মরম?
হুম,
হ্যাঁ তো
একটু বড় সাজামু গেট, কতটুকু না।
সুন্দর করে এখন।
আজকে 21 তারিখ।
দেখেন একবার মানে জাল করা শেষ হয়েছে, মানে ঝোল শুকায় গেছে, এখন আবার দিয়ে রাখছে, মানে মাংস একটু নরম করবে কইছে। দেখেন কি অবস্থা, মানে কোনো আগুনের অবস্থা দেখেন, জাহান্নামের আগুন আছে তো বেশি, মানে এ জাহান্নামের আগুন নাকি এর চেয়ে তো ডাবল হইব, ডাবলের ডাবল হবে। কিন্তু আগুনের কালার দেখেন একদম লাল টকটকে হয়ে গেছে। কালকে একটা ওয়াজে শুনলাম যে কি অবস্থা হইতাছে, মানে মৃত্যুর পর নাকি কি কি ভাবে জানি আজাব দিবে, কোন কোন কারণে দিবে সেগুলোও বললো। আর এত সাধারণ গরুর মাংস হয়। হ্যাঁ মা,
একটা বাটা চামচও দেখি না।
এগুলো গরুর মাংস রান্না করা হয়েছে, আমি যেটা রান্না করছিলাম ওইটা। আর আগুন দেখেন কি পরিমাণে লাল টকটকে খড়খড়া হয়ে রয়েছে, দেখলেই ভয় লাগে আগুনটা দেখলেই। তো আমি একটু খিচুড়ি খাবো। কই পানি কই মা? কলসটা দিছো না মরিয়ম, কলসটা দাও।
ওই মারতে
দেখো কত বৃষ্টি নামতাছে, খাওয়া দাও, ক্ষুধা লাগছে, তুমিও খাও আরও খাওয়া দাও।
দাম মারে
হ্যাঁ দিব না
ক্ষুধা লাগছে, ঠিক আছে মারে।
তাই দিব খাইয়া না, আর তুমি খাইয়া গোসল করবা এখন। খাইয়া বলতে মানে অল্প একটু খিচুড়ি দিলাম খাইতে মরিয়ম রে, গরুর মাংস দিয়ে। সকালে তাদেরকে আমি ডিম ভাজা খাওয়াইছিলাম দুই বোন রে আমি।
আবদা তো শুধু ডিম খাইছে, কিছুই খায় না।
তাই তুমি খিচুড়ি খাও নাই? খাইছি, যা মিছা কথা কসকে খাইছি, মিছা কথা কসকে খাইছো তাই না বেবি?
আমি কেমন করছি, আঙুল আমি ফাঁকা করলাম, আঙুল ব্যথা দিই না। দাও দাও
ব্যথা পায় বুবু, ব্যথা পায় বুবু, ব্যথা পায়। দেন কেমন মারামারি করে দিবেন। এই যে মরিয়ম, ও ছোট, তুমি মারতেছো কেন?
দেখো কি হয়ে
আর ক্ষুধা লাগছে লিগে ওরকম করতেছে, খাওয়াই দে রে।
নাও নাও
মাংস দিয়ে খাও, মাংস দিয়া, আলু দে, আলু দে বেবিকে, আলু দে।
আলু দিছি না,
হ্যাঁ এই কয়টা দিন ধরে কি যে বৃষ্টি নামতাছে দেখেন, ভাল লাগে না এখন আর। সকালে যে নামছিল বৃষ্টি গো আল্লাহ।
এ নাও মাখতে দিছি।
আচ্ছা আমার মা গুড গার্ল তাই না? মাংস নাই? মাংস দেছি না, ধরো আমি দেই, এটুক দাও মুখে। তো মাংস নাই, খাও।